বন্ধুরা, আমি জয়, আপনারা দেখছেন পোলট্রি ফার্ম চ্যানেল। তো আমি আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভিডিওটা হলো গিয়ে jenta, জেনটার সাথে আমি কি ভিটামিন দিব এবং জেনটার সাথে কি কি মেডিসিন আমি মিক্সড করব এবং jenta কেন করব এবং কি মেডিসিন দিব এবং কেন দিব, ওটার কাজ কি করবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন এবং জিনিসটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলে রাখি, আমার মুরগির আজকে বয়স পাঁচ দিন। আপনারা যদি jenta করতে চান তিন দিন থেকে ছয় দিনের মধ্যেই jenta করবেন। আবার jenta করলে যেটা লাভ, যেটা যারা যারা jenta করে না তাদেরকে আমি বলি, jenta করলে অনেক লাভ। যেটা হলো গিয়ে রোগ রোগ একদমই আসবে না, জিরো পার্সেন্ট রোগ, একদম জিরো পার্সেন্ট হয়ে যাবে, রোগ আসবে না। এবং আমি যে ভিটামিনটার কথা বললাম, যে ভিটামিন কি ভিটামিন মিক্সড করব এবং কিভাবে দিব এবং ওটার পরিমাণ কতটা থাকবে এবং কোন সময় দিতে হয়, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আপনারা বুঝতে পারবেন। তুমি বলি jenta দেওয়ার, যে jenta দিলে কি কি আপনাদের লাভ হবে। jenta দিলে প্রথমে রোগ আসবে না। আবার এখন গরম সিজন চলতেছে, ঠান্ডার সিজনেও jenta দেওয়া ভালো। তো গরম সিজন চলতেছে, এই সিজনে jenta অবশ্যই দিতে হয়, কারণ jenta দিলে আপনাদের ফার্মে রোগ আসবে না। এবং যে ইকোলাইটা থাকে, ইকোলাই, আইবিডি, এই ধরনের রোগগুলো যে থাকে, এই রোগ রোগগুলো আসবে না, মুরগি ভালো থাকবে। আমরা যখন মুরগিকে কোনো মেডিসিন খাওয়াই, মুরগির শরীর যদি অসুস্থ থাকে, সেই মেডিসিন কোনো দিনও মেডিসিন ওই কাজ করবে না। যতই ভিটামিন দেই, ক্যালসিয়াম দেই, ওজন আসবে না, কোনো দিনও কাজ করবে না। তো অবশ্যই জেনটাটা করা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আর যারা jenta করেন না তাদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো, জেনটাটা একবার করে দেখেন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং ভালো পেমেন্টও পাবেন। তো jenta করলে যেটা আমাদের মর্টালিটি কম হচ্ছে, একদম কম হচ্ছে, মুরগি সুস্থ থাকছে। আবার এই তোমার মুরগি ফিড বেশি খাবে, জল বেশি খাবে, রোগ থাকবে না, অনেক লাভ। জেনটাটা আমি বলবো অন্য অন্য মেডিসিন না কিনে না খাওয়াইয়ে আপনারা জেনটাটা অবশ্যই একবার না একবার ট্রাই করে দেখেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। যেটা বলছিলাম যে ল্যামের বিষয়ে, ল্যাম আমি যেই ওষুধটা দিব সেটাতে ল্যাম জিরো পার্সেন্ট। আমার ফার্মে জবের থেকে আমি জেনটার সাথে ওই মেডিসিনটা ব্যবহার করি, আমার ফার্মে ল্যাম হয় না, দুটা থেকে চারটা পাঁচটা দশটা মিনিমাম, এর বেশি ল্যাম হয় না। তো আমি ল্যামের ওই জেনটার সাথে যেই মেডিসিনটা দিব ওটাতে ল্যামের অনেক বেশি কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট। অন্য অন্য neurobion neurobion যেটা ট্যাবলেট থাকে নিরুবেনেরই এটা দিব, কিন্তু neurobion ট্যাবলেট দিব না আমি। তো neurobion ট্যাবলেট দিলে টাইম বেশি লাগে এবং কস্ট সেম পড়ে যায়। তো আমি একবারে এটার সাথে দিয়ে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কী কী মেডিসিন দিচ্ছি মেডিসিনগুলো দেখাচ্ছি আমি এবং কিভাবে দিবেন সেটাও বলে দিচ্ছি। তুমি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো জেন্টামাইসিন। এটা দাম মোটামুটি নিবে দেড়শো থেকে দুশো টাকা।
তো আপনারা এটা যে কোনো মেডিকেল শপ থেকে, যে কোনো বলতে কি যারা পশুর কোনো ওষুধপত্র বিক্রি করে তাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুশো থেকে দেড়শো থেকে দুশো টাকা নেবে জেন্টামাইসিন। এই ধরনের jenta যে কোনো কোম্পানির হতে পারে এবং যে কোনো এটার কালার এরকম হচ্ছে, অন্য কালারও হতে পারে, তো সেটা কোনো ফ্যাক্টর নয়। জেন্টামাইসিন এরকমই হয় এবং কাজ সেম করবে। তো এটার যে কাজ করবে, এটা একদম অ্যান্টিবায়োটিক, যেটা কোনো রোগ যদি আসে এটা রোগ একদম আসতে দিবে না এবং মুরগি সুস্থ থাকবে, দানা ঠিক খাবে, জল ঠিক খাবে এবং আমরা পরবর্তীতে যে মেডিসিন চালাবো সেই মেডিসিন ভালোভাবে কাজ করবে। প্রথমত এটার কাজ, মূল্য কাজ যেটা প্রথম, যে রোগ আসতে দিবে না, অ্যান্টিবায়োটিক। এটার কথা বলতেছি neurobion forte, এটা হলো ইনজেকশন, যেটা ট্যাবলেট থেকে, ট্যাবলেটটা কথা বলবো না আমি, এই ইনজেকশানটা কথা বলবো আমি। তো ইনজেকশানটা হাজারে হলো গিয়ে পঁচিশটা থেকে কুড়িটা মধ্যে, দশটার মধ্যে আপনারা যতটুকু পারেন, ম্যাক্সিমাম কুড়িটা, নিচে দশটা হাজারে। তো আমি এখানে বারোশো আছে, আমি কুড়িটা নিয়ে এসেছি এবং আমার বেশি আনতে চাইলাম, তো বেশি আনলাম না। আপনার আমি এর আগের বার দিয়েছিলাম পঁচিশটা, এবার কুড়িটা এনেছি। তো আপনাদের হাজারে কুড়িটা নেবেন। এটা আমি খুলি খুলে দেখাই দিচ্ছি আমি কীভাবে এটা কীরকম থাকে। এই যে এরকম থাকবে, এটা একটাতে দুই এম এল করে থাকে, তো এটা কুড়িটা থাকবে, কুড়িটাতে চল্লিশ এম এল। তো এটা কিভাবে দিবেন এবং এটার কাজ কি করবে, এটা হলো গিয়ে যে ল্যাম থাকে আমাদের, ল্যাম একদমই হবে না। ভিটামিন ভিটামিন থাকে অনেক ধরনের, ভিটামিন বি এ, বি ছয়, বি দশ, যেটা আপনারা দেখতে পারেন এখানে প্যাকেটেও লেখা থাকবে। তো এটার কাজ হলো গিয়ে ল্যাম হবে না এবং মুরগিটাকে পাগুলো যে থাকে পাগুলো একদম মোটা মোটা করবে, যেটা দেখতে খুবই ভালো লাগে এবং মুরগির জন্য খুবই একটা ভালো একটা জিনিস। তো এটার সঙ্গে আমি দিব হলো গিয়ে এনএস জল। তো এটা আমাকে লাগতেছে এখন বারোশো মুরগিতে লাগবে আমাকে দুশো চল্লিশ গ্রাম, পয়েন্ট টু করে দিবেন আপনারা jenta দিয়ে, এই যে jenta আছে jenta দিয়ে দিবেন। তো এটা হলো একশো গ্রাম, চল্লিশ গ্রাম, তারপরে এটা আমি দিব আশি গ্রাম। তো আপনাদের যতটুকু থাকবে পয়েন্ট টু করে দিবেন ছোটোতে। তো jenta যতটুকু লাগে এবং ইনজেকশন যতগুলো আনবেন সেই হিসেবে আপনারা এনএস জল মিশাতে পারেন। তো সব কিছু মিশিয়ে মোটামুটি ঠান্ডা যখন থাকবে একটু ওয়েদার, যখন যেমন ধরে নেন সকালে এবং সন্ধ্যাবেলায়, তখন আপনারা জেনটাটা করতে পারেন। তাতে কী হবে, জেনটাটা করলে মুরগিটা যখন ঠান্ডা থাকবে তখন একটু হালকা ঠান্ডা, বেশি ঠান্ডা না, তো তখন মুরগিটা এবং রেস্ট পাবে। যেমন আমরা ধরাধরি করব একটু, তো তখন একটু রেস্ট হয়ে থাকবে মুরগিটা। এবং আপনারা jenta টেন্টা দিয়ে আপনার জল খাবার যা থাকে সন্ধ্যাবেলা দিয়ে দিবেন, ব্যাস। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো ফার্মার বন্ধুকে অবশ্যই শেয়ার করবেন। আর আমার সাথে যদি কেউ কথা বলতে চান কোনো বিষয় নিয়ে, তো আমাকে অবশ্যই ফোন করার জন্য আমাকে কমেন্ট করবেন। প্রথমে আমি কমেন্টে রিপ্লাই দিব, তো রিপ্লাই দেওয়ার পরে আমি নাম্বার দিব, তো আমাকে অবশ্যই তখন মেসেজ করতে পারবেন, ফোন করতে পারবেন।
আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনার আমার কি ভুল হচ্ছে, কি খারাপ হচ্ছে, কি কর কি আপনারা কি নিয়ে বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।